এটা সাইজ হচ্ছে ছাপ্পান্ন, এটা প্রাইস নয়শো করে, সাথে হিজাব থাকছে
এটা সাইজ মাত্র নয়শো টাকা করে, সাথে ম্যাচ নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। যারা এটারও প্রাইস কাজ করা পাবে।
নয়শো করে।
এটা পাচ্ছ।
অ্যাডজাস্ট কোটি, মাঝখানে একটা বেল্ট থাকবে, টাকা চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু পানি। আচ্ছা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু বরকা কালেকশন দেখিয়ে দেবো, আবায়ার কালেকশন থাকবে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, মানে একদমই তোমাদের পাকিস্তানি একটা ভাইব দিবে। এটা কি ম্যাচিং হিজাব হবে?
হ্যাঁ, ম্যাচ সাথে ম্যাচিং হিজাব থাকছে।
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং হিজাব পাচ্ছ।
এগুলো এক দুই পিস করে আছে প্রত্যেকটাই। এটা সাইজ হচ্ছে ছাপ্পান্ন, এটা প্রায় হ্যাঁ, এটা আমরা আগে সেল করছি আপনার এই প্রায় বারোশো টাকা তেরোশো টাকা, এখন দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
এটা সাইজ থাকবে ছাপ্পান্ন, প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাচের মধ্যে।
নয়শো টাকা, ছাপ্পান্ন সাইজ। হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক। হ্যাঁ, দুবাই ফেব্রিক ব্ল্যাক।
সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র নয়শো টাকা, আটশো টাকা, হিজাব নিয়ে।
এটা এটা হচ্ছে আপনার, এটা আটশো টাকা, হিজাব নেই। হ্যাঁ, আটশো টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে,
এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে, যারা সিম্পলের বোরকা খুঁজেন তাদের জন্য এটা অ্যাডজাস্ট কোটি।
সাইডে খুব সুন্দর করে স্টোনের প্যানেল করা থাকবে।
হ্যাঁ, এটা ভিতর থেকে সেলাই করা, একদম রাফটা পিস করতে পারবে।
এটা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার?
হ্যাঁ, বডি ফ্রি সাইজ। হ্যাঁ, এটা লং মোটামুটি বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো। এটা প্রাইস থাকছে নয়শো করে, সাথে হিজাব থাকছে মাত্র নয়শো।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, কালার হচ্ছে পার্পল টাইপের একটা কালার।
আসলে এটা লেস, তাই না?
হ্যাঁ, লেস ভিতর থেকে সেলাই করা।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হুম, হ্যাঁ, মাত্র নয়শো করে, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে, সাইজ খুব কম
নেক্সট আইটে দেখিয়ে দেবো। এগুলা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে।
আছে। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে সেকেন্ড কালার, এটার উপরে এত সুন্দর করে পিকুটিং এর কাজ করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে।
এটা পিকোটিং কাজ করা আছে,
স্টোন গুলার গ্লেজার দেখা এত সুন্দর গ্লেজ দিচ্ছে।
সাথে হিজাব থাকছে। এটা এক পিসই আছে, চুয়ান্ন সাইজ, প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো করে,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটাতে দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝ বরাবর স্টোনের কাজ করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস নয়শো করে, মাত্র নয়শো করে।
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এগুলো আমরা হিজাব থাকছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ,
হিজাব সহ তোমরা একটা বরখা পাচ্ছ মাত্র নয়শো টাকা, যেটা মার্কেটে তোমরা কোথাও পাবে না।
সেম ডিজাইনের মধ্যে আপনার সেম ডিজাইনের মধ্যে কলেজের কালার।
নেক্সট একা থাকছে, এটা কলিজা কালারের মধ্যে পাবে, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে।
হ্যাঁ, ওটা ওটা সাইজ, আগেরটা সাইজ ছিল আপনার বাহান্ন, আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ, পঞ্চাশ বাহান্ন পড়তে পারবে।
প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটার এটার লং থাকবে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত।
ঠিক আছে, হ্যাঁ, নয়শো টাকা।
প্রাইস থাকছে কত? নয়শো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার, উপরে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা ফুল স্লিভসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা আচ্ছা কোটি স্টাইলের মধ্যে থাকছে, মাঝখানে কিন্তু আলাদা কালার থাকবে।
অ্যাডজাস্ট কোটি, অ্যাডজাস্ট কোটি। হুম, সাথে হিজাব থাকছে।
ওকে, প্রাইস থাকছে কত?
এটা সাইজ মোটামুটি বাহান্ন চুয়ান্ন দিতে পারবো, প্রাইস হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কালার আছে এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে।
হ্যাঁ, পার্পল টাইপের কালার।
লং থাকবে কত ভাই এটার?
এগুলো বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
আচ্ছা, লং থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
প্রাইস নয়শো টাকা, সাথে হিজাব থাকছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে পাচ্ছ।
দুবাই চেরি কাপড়, হ্যাঁ সব চেক করে নিতে পারবে।
এগুলা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। আর ঢাকার আপনারা চাইলে শপে চলে আসবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে জুম ফ্যাব্রিকের মধ্যে, সিম্পলের মধ্যে,
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স্ট। এগুলা মার্কেটে সতেরোশো দুই হাজার নিচে কিন্তু পাবেন। এখানে আপনি দিচ্ছেন কত ভাইয়া?
সাথে হিজাব থাকছে। এটা প্রাইস মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যারা এই অফার মিস করবে তোমরা কিন্তু আসলেই মিস করে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিক,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে।
ভাঙচুর ফ্যাব্রিক,
যারা ভাঙচুর ফ্যাব্রিক্স চিনো তারা তো জানোই, এটা কিন্তু একদমই অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সটা।
এটাও কারচুপি কাজ করা সাইড দিয়ে।
আচ্ছা, উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ, এক পিসই আছে ভাঙচুর ফ্যাব্রিক, প্রাইস এক পিসই আছে বাউন্ন সাইজ, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে কত?
এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখাবো, এটা শাড়ি বরখার কালেকশন থাকবে। এটার উপরে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, দেখো একদম বসানো স্টোনে কাজ করা থাকবে।
রাইট, হ্যাঁ
এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটার বুকের উপরে আর কি কুচি, যেটা অনেক বেশি সুন্দর লাগে এই কালেকশনটার।
হ্যাঁ, স্লিভস অনেক সুন্দর। হ্যাঁ,
হিউজ ঘের, অনেক বেশি ঘের পাচ্ছ।
আবার একটা মাঝখানে একটা বেল্ট থাকবে।
আচ্ছা, এটা কিন্তু পানি, আবার কেউ ভাবো না দাগ।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি, হ্যাঁ
এটা থাকবে বেল্ট, তাই না? অ্যাডজাস্টেবল বেল্টটা।
হ্যাঁ রাইট, হ্যাঁ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকার, সাথে ম্যাচিং হিজাব পাবে।
এক হাজার টাকা, সাথে হিজাব থাকছে, লং ছাপ্পান্ন।
লং থাকবে ছাপ্পান্ন। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক, ঝুম ফ্যাব্রিকের,
আচ্ছা, এটা ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। আর কারচুপিগুলো প্রতিটা লক করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিতর থেকে কিন্তু একদমই লক করা থাকবে।
বিদ্যুৎ সেলাই করা।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস এগারোশো টাকা, এক পিসি আছে বাহান্ন সাইজ, সাথে হিজাব থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাবের মধ্যেও সেম কারচুপি ওয়ার্ক। হ্যাঁ
আর হিজাব একটু সিম্পল করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, কোনোটা কারচুপির কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা দেখুন,
নেক্সট একা থাকছে মিন্ট কালার। এই কালারটা অনেক বেশি সোফার, যারা একটু সোফার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস এগারোশো টাকা, চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
হুম,
আমি লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটার অনেক ঘের, আমি দেখিয়ে দিচ্ছি।
অনেক সিম্পলের মধ্যে
ঘেরটাই আগে দেখিয়ে দেবো। এই যে দেখো, একদমই বিশাল সাইজের একটা ঘের পাচ্ছ। আর মাঝখানে প্রত্যেকটা বাটন এটা ওপেন করতে পারবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকবে।
ওপেন করতে পারবে। হ্যাঁ,
উপরে খুব সুন্দর করে লেস করা থাকছে, আর ভিতর থেকে সেলাই করা থাকবে। এটা থাকছে স্লিভসের অংশটা, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে।
হুম, বডি ফিটনেস।
বডি থাকছে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাইয়া?
এটা লং হচ্ছে, এটা এক পিসি আছে চুয়ান্ন সাইজ, প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকার, সাথে ম্যাচিং হিজাব পাবে।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ, লং চুয়ান্ন।
লং থাকবে চুয়ান্ন।
হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।